গাছে গাছে থোকা থোকা ফুল থাকলেও নেই ফলন। আবার অনেক গাছ এখনও বেড়েই ওঠেনি, গজায়নি ডালপালা, পাতাগুলোও আছে লালচে হয়ে। এই দৃশ্যটি দেখা যাচ্ছে পাবনা সদর থানা এবং ঈশ্বরদী উপজেলার প্রায় প্রতিটি শিমের জমিতেই। বাড়ন্ত গাছের এই সময়ে প্রতি বিঘা জমি হতে শিম ওঠানোর কথা সপ্তাহে অন্তত দুইশো থেকে আড়াইশো কেজি। আশা অনুরূপ ফলন না হওয়ায় বর্তমানে শিম ওঠানো হচ্ছে মাত্র চল্লিশ থেকে ষাট কেজি। সব মিলিয়ে শিম চাষে চলছে বেহাল দশা। কিন্তু এই বেহাল দশার জন্য দায়ী প্রকৃতির চেয়ে মানুষই বেশি। শিম শীতকালীন সবজি। শীতকালে বৃষ্টিপাত হয় না, জমিতে পানি জমে থাকে না, তখন শিমের ফলন ভালো হয়। কিন্তু আগাম শিমের বাজার মূল্য বেশি থাকে, বেশি লাভবান হওয়া যায়, যার কারণে কৃষকেরা এবছর আগাম শিমের চাষ করেছে। ফলে তাপমাত্রা বেশি, বৃষ্টিপাত বেশি, রোগবালাই বেশি, ফুল থাকলেও নেই ফল, তাই কৃষকেরা ক্ষতির সম্মুখীন। পাতা কাটিয়ে দেওয়ার কারণ কি?
আসলে পোকা লাগছে, কিছু কলি ঢেকে গেছে, ওইগুলা বের করা দেওয়ার কারণে, কাটিয়ে দেওয়ার কারণে কলিগুলো সব বের হয়ে গেছে।
কতটুকু জমিতে শিমের চাষ করছেন?
চাষ করছি এক বিঘে।
এক বিঘা জমিতে। এবার কি সিম আগুর নাকি নাবি হয়ে গেছে?
এটা আগুর চালানে।
সিম তো শীতের সময় আসে।
হ্যাঁ, শীতের সময় আসে, কিন্তু এটা আসলে আগুর, কিন্তু বর্তমানে আবহাওয়া ওয়েদারের কারণে এই সিমটা হচ্ছে না।
আহ,
অতিরিক্ত বৃষ্টি, অতিরিক্ত খরা, এটার কারণে ফুল টিকতেছে না, ফুল পচে যাচ্ছে।
তো অনেকে বলতেছে যে নিচু যে জমিগুলো আছে সেই জমিগুলোতে পানি জমে থাকার কারণে গাছগুলো আহ, পুষ্ট হচ্ছে না, গাছগুলো বড় হচ্ছে না, এই জন্য নাকি সিম হচ্ছে না। তো আপনার এই জমি তো আহ, ঢালু, এখানে পানি জমে থাকার কোনো সম্ভাবনা নাই, তাহলে এই জমিতে সমস্যা কি?
এসব জমিতে আসলে সমস্যা বলতে কি, আপনার আপনার এই পানি জমে না ঠিক আছে, কিন্তু আবার যখন বৃষ্টি থাকে না, খরা, খরার কারণে আবার মাটি শুকিয়ে যায়, এই কারণেই ফুল আছে কিন্তু ফল টিকতেছে না।
আর এরকম না তো যে আগুর হওয়ার কারণে ফল কম হচ্ছে?
হ্যাঁ, এটা তো অবশ্যই মানে নিতে হবে যে আসলে সময় তো সময়ের ফল সময়েই হতে হবে, মানে অসময়ে জমাতে হলে কষ্ট করতে হবে।
উম, মানে আমরা তো জানি সিম হচ্ছে শীতকালীন সবজি, এবার দেখতেছি গরম, এখনো শীতের ভাব তেমন পড়ে নাই, আহ, অনেকটা গরমের সময় কিন্তু সিম চাষ করা হয়ে গেছে, সব জায়গায় এই দৃশ্যটাই দেখলাম।
আসলে এটা তো শীতের শীতকালীনই ফসল, শীতকালীন ফসল আপনার শীতকালীন ফসলের জন্যই এলাকা মূলত শীতকালীন ফসল। এটা আনসিজনে তৈরি করতে হলে অনেক পরিশ্রম, অনেক কষ্ট, অনেক ই করতে হবে।
তো আগুর আহ, আসলে সিম আগুর চাষ করার, আগাম চাষ করার কারণটা কি?
আর কারণ চাষ করার কারণ আপনার দেখা যাচ্ছে যে অসময়ে কিছু অগ্রিম কিছু টাকা হয়তো দামটা বৃদ্ধির কারণে এটা এলাকার মানুষ আবাদ করে।
উম, এক বিঘা জমি থেকে এখন এই সময়ে আহ, কি পরিমাণ সিম উঠানো সম্ভব হচ্ছে?
সময় হয়তো বা দেখা যাচ্ছে যে সপ্তাহে এক মণ দেড় মণ, আবার অনেক সময় বিশ কেজি হচ্ছে, এরম হচ্ছে।
উম, বাজার মূল্য কেমন?
বাজার মূল্য বর্তমানে কম, একশো মনে হয় চল্লিশ পঞ্চাশ এরমই যাচ্ছে কেজি।
কেজি? তো যদি ভালো ফলন হইতো তাহলে এই সময় আহ, বিঘা প্রতি কি পরিমাণে সিম তোলা সম্ভব হতো?
যদি ফলন হতো বিঘা প্রতি প্রতি সপ্তাহে হয়তো বা পাঁচ মণ সাত মণ আপনার প্রতি সপ্তাহে তোলা সম্ভব হতো।
আহ, সিম রোপণের কতদিন পর থেকে হচ্ছে আহ, উম, ফল বা ফুল আসা শুরু করে?
আসলে তো গাছ যখন সার পালা সার দিয়ে বীজ দিয়ে যখন পরিপূর্ণ সময় হয় সেখনই আপনার সিম বের হয়, সিমের কলি বের হয়।
আপনার কি শুধু সিমের চাষই আছে না অন্যান্য আবাদ বসত আছে?
হ্যাঁ, সিম বাদেও চাষ বর্তমানে ধান আছে।
তাতে কি মনে হয় অন্যান্য চাষাবাদের চেয়ে কি সিম চাষ লাভজনক বেশি?